Banglar Bari প্রকল্প নিয়ে একটা বিরাট আপডেট এসেছে। বহু প্রতীক্ষার পর অবশেষে উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি টাকা ঢোকার সময় হয়ে এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই টাকা দেবেন। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে ফাইনাল লিস্ট, তাতে নাম আছে কাদের? চলুন আজ এই বিষয়টাই একদম পরিষ্কার করে জেনে নেওয়া যাক। তো দিনটা মনে রাখতে হবে, আঠাশে জানুয়ারি। ঠিক এই দিনেই কিন্তু মুখ্যমন্ত্রী হুগলি জেলার সিঙ্গুর থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠাবেন। মানে অপেক্ষা আর মাত্র কয়েকটা দিনের। আর সংখ্যাটা শুনলে অবাক হতে হয়। এই দফায় একসঙ্গে মোট কুড়ি লক্ষ মানুষ, হ্যাঁ, কুড়ি লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পেতে চলেছেন। এটা নিঃসন্দেহে একটা বিশাল বড় ব্যাপার। তাহলে সবথেকে বড় প্রশ্ন যেটা সবার মনে ঘুরছে, এই কুড়ি লক্ষ সৌভাগ্যবান কারা, কাদের নাম ফাইনাল লিস্টে জায়গা পেল? চলুন এবার এই রহস্যটাই ভেদ করা যাক, একদম ধাপে ধাপে। আচ্ছা, প্রথমেই দেখে নিই যে এই যে বিশ লক্ষ উপভোক্তার কথা বলা হচ্ছে, তারা আসলে কারা। এদেরকে কিন্তু মূলত দুটো ভাগে ভাগ করা হচ্ছে। এই যে বিভাজনটা দেখছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা বড় অংশ, মানে ষোলো লক্ষ বাড়ি দেওয়া হচ্ছে তাদের যাদের নাম আগে থেকেই সরকারের পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা পিডব্লিউএল এ ছিল। আর বাকি যে চার লক্ষ, তারা হলেন সেই সব মানুষ যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে আবেদন করেছিলেন আর যাদের সার্ভে আর ভেরিফিকেশন দুটোই কমপ্লিট হয়ে গেছে। তাহলে মূল কথা হলো, টাকাটা কি পাবে আর কি পাবে না সেটা বোঝার জন্য তিনটে একদম পাক্কা ধাপ আছে। যদি কোনো আবেদনকারীর সাথে এই তিনটে ধাপ মিলে যায়, তাহলে ধরে নিতে হবে যে তার নাম চূড়ান্ত তালিকায় থাকার সম্ভাবনা প্রায় একশো শতাংশ। প্রথম ধাপ, আবেদনকারীর রেজিস্টার্ড মোবাইলে নম্বরে আধার ভেরিফিকেশনের জন্য একটা লিঙ্ক সহ এসএমএস এসেছিল। দ্বিতীয়ত, ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য সরকারের তরফ থেকে এক টাকা অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। আর তিন নম্বর এবং সবথেকে জরুরি ধাপ হল, কিছুদিন আগে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত আর ব্লক অফিসে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ের ফাইনাল লিস্টের নামটা আছে কিনা সেটাই আসল কথা। এই কথাটা একদম পরিষ্কার করে দেয় যে অনলাইনে কি দেখা যাচ্ছে তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল পঞ্চায়েত বা ব্লক অফিসের হাতে থাকা ওই ফাইনাল লিস্টটা। যদি ওই লিস্টে নাম থাকে, তাহলে টাকা পাওয়াটা এক প্রকার নিশ্চিত। এবার যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে যে এই ফাইনাল লিস্ট আসলে পাওয়া যাবে কোথায়, অনলাইনে কি দেখা যাবে? এই বিভ্রান্তিটা দূর করা খুব দরকার। দেখুন, অনলাইনে যে তালিকাগুলো ঘোরাঘুরি করছে সেগুলো কিন্তু বেশিরভাগই প্রভিশনাল, মানে অস্থায়ী তালিকা। যেমন ধরুন পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, ওগুলো কিন্তু টাকা পাওয়ার ফাইনাল লিস্ট নয়। আঠাশ তারিখে টাকা পাওয়ার জন্য যে একেবারে চূড়ান্ত তালিকা, সেটা কিন্তু শুধুমাত্র স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসেই পাওয়া যাবে। তাই সঠিক তথ্যের জন্য ওখানেই যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এবার একটু তাদের কথা বলা যাক যারা হয়তো আশা করে বসে আছেন কিন্তু এই দফায় টাকাটা পাচ্ছেন না। কাদের নাম এই লিস্টে নেই আর কেন নেই, এটা পরিষ্কার করে বোঝাটা খুব জরুরি। তাহলে আর কোনো ভুল বোঝাবুঝি বা হতাশা তৈরি হবে না। তাহলে কারা আপাতত টাকা পাচ্ছেন না? যারা এই কিছুদিন আগে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন, তাদের নাম এই লিস্টে নেই। যাদের সার্ভের কাজ এখনও শেষ হয়নি বা যাদের মোবাইলে ভেরিফিকেশনের এসএমএস বা অ্যাকাউন্টে এক টাকা ঢোকেনি, তারাও কিন্তু এই দফায় বাদ পড়ছেন। আর একটা বড় ব্যাপার হলো, মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে মোট পনেরো লক্ষ আবেদন জমা পড়েছিল। তার মধ্যে থেকে মাত্র চার লক্ষের ভেরিফিকেশন শেষ হয়েছে। বাকি যে এগারো লক্ষ আবেদনকারী, তাদের যাচাইয়ের কাজ এখনও চলছে, তাই তাদের পরের দফার জন্য অপেক্ষা করতে হবে। তবে যাদের নাম এই লিস্টে নেই, তাদের কিন্তু একটু হতাশ হওয়ার কারণ নেই, কারণ সরকার একদম পরিষ্কার করে জানিয়েছে যে এই প্রক্রিয়া চলতেই থাকবে, এটাই কিন্তু শেষ নয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ঘোষণা। স্বয়ং মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন যে যোগ্য উপভোক্তাদের ধাপে ধাপে টাকা দেওয়ার এই কাজটা চলতেই থাকবে। যারা সত্যি যোগ্য, তারা সবাই বাড়ি পাবেন, এটাই কথা। সোজা কথায়, যারা এখন টাকা পাচ্ছেন না, তাদের ভেরিফিকেশনের কাজটা শেষ হলেই পরের লটে তাদের নামটা চলে আসবে। তাই হতাশ না হয়ে শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তাহলে এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরছে যে পরের লিস্টটা তাহলে কবে বেরোবে। দেখুন, এর কোনো নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে যেহেতু কাজটা সমানে চলছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি পরের পর্যায়ে ঘোষণাটাও চলে আসবে। আর সেই সংক্রান্ত যে কোনো আপডেট এলেই আমরা সঙ্গে সঙ্গে তা জানিয়ে দেব।